কখনো কখনো একটা সরু পথ, একটা সেতু হাজারো মানুষের জীবনকে এক সুতোয় গেঁথে ফেলে। এটুকু জায়গা দিয়ে প্রতিদিন পার হয় গল্প, আবেগ আর জীবনের লড়াই। বাগমারার ফকিরনি নদীর উপর দাঁড়িয়ে আছে এই পুরনো বেইলি ব্রিজ, যেন সময়ের সাক্ষী হয়ে পথচারী গল্প শুনে যাচ্ছে প্রতিদিন। এ ব্রিজ পেরিয়ে প্রতিদিন স্কুল পড়ুয়া শিশু থেকে শুরু করে চাষি, ব্যবসায়ী সবাই পাড়ি দেয় জীবনের ভিন্ন ভিন্ন গন্তব্যে। দুপারে মানুষের প্রাণের সেতু এই ব্রিজ, যা নরদাশ ও দীপনগর ইউনিয়নের মাঝে তৈরি করেছে এক দৃঢ় সংযোগ। শুধু দুই ইউনিয়নের মাঝেই না, গোবিন্দপাড়া ইউনিয়ন এবং নওগাঁর মান্দা উপজেলার সাথেও বাগমারার মেলবন্ধন ঘটিয়েছে। এখানকার মানুষের একটাই দাবি, এই ব্রিজ যেন আর নষ্ট না হয়, যেন টিকে থাকে আগামী প্রজন্মের জন্য। কারণ এই ব্রিজ তাদের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে, ঠিক যেন শেকড়ের সঙ্গে গাছ।
আগে আমরা খুব কষ্টে ছিলাম, পাড়ের নৌকা টোকা ছিল, ওপারে ছিল, আসতেছিল না।
এই ব্রিজটা হওয়াতে অনেক সুবিধা হয়েছে। এখন যদি কোনো কারণে ব্রিজটা ভেঙে যায়, আমাদের অনেক সমস্যা হবে।
সার ব্রিজের নিচে নাটগুলো সব পচা গেছে।
এখন একটা সুবিধা হচ্ছে যে কোনো কারণে একটা বড় ধরনের গাড়ি আসে, সে গাড়িটা পার হয় না।
যে ব্রিজটি আপনারা দেখছেন, এটি শুধু লোহার কাঠামোই নয়, এটি দুটো ইউনিয়নের মাঝে দাঁড়িয়ে থাকা এক নীরব নায়ক।